জামাইকে প্রাণে মেরে ফেলার জন্য রাতের অন্ধকারে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল শ্বশুর ও শ্যালকের বিরুদ্ধে। হামলায় গুরুতর জখম জামাইকে ভর্তি করা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে মালদার চাঁচলের চাঁদপুর এলাকায়। জানা গেছে, চাঁদপুর বাসিন্দা সেরাজুল আলীর সঙ্গে প্রায় 3 বছর ধরে বিবাদ চলছিল তার স্ত্রী সুলেখা খাতুনের। এমনকি পারিবারিক অশান্তির জেরে প্রায় 2 বছর আগে সুলেখা বাপের বাড়ি চলে যায় বলেই অভিযোগ। যদিও স্বামী স্ত্রীর বিবাদ চলছিলই। অভিযোগ, শুক্রবার রাতে বাড়ি ফেরার সময় স্থানীয় মারোয়ারি পাড়ার কাছে সেরাজুলের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় তার শ্বশুর ও শ্যালক। ঘটনায় গুরুতর জখম হন সেরাজুল। তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেরাজুলের পরিবার চাঁচল থানায় সেরাজুলের শ্বশুর ও শ্যালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ।
ঘটনা, তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছিল মোটামুটি 3 বছর আগে থেকে। তো ইদানিং তারপরে ওরা কেস কাচারি করে। কেস কাচারিতে যখন আবার ইয়ে হয়, বেল হয়ে যায়। এই ইদানিং গত 27, এই মোটামুটি গত মাসের এতে যখন বেল হয়ে গেল, তখন তারা থ্রেট করতে থাকতো হোয়াটসঅ্যাপেও, এবং এমনকি বলে যে আমি আমার পা ধরতে হবে আমাকে, আমি দেখে নেবো তোমাকে।
কে বলছিল এগুলো?
ওর স্ত্রী, মানে আমার দাদার স্ত্রী সুলেখা খাতুন।
হুম হুম হুম।
তো উনি যখন এইরকম ইয়ে হচ্ছেন, তো তারপরে তখন আবার নতুন করে কেস করে এবং কালকে গত রাত্রে বাজার থেকে ফিরছিলেন একাই, মারোয়ারিপট্টি পার হওয়ার পরে একটা ব্রিজ আছে, সেখানে একটা জঙ্গল আছে, টাওয়ার আছে, সেইখান থেকে হঠাৎ করে হামলা চালায়।
কে কে হামলা চালিয়েছে?
তার শ্বশুর মশাই ছিল রসুল এবং তার শালা হচ্ছে কামাল হোসেন, এবং তার সঙ্গে আরও একজন ছিল। তো গলায় এভাবে প্যাচ লাগিয়েছিল, পিছন থেকে যে ছিল ওকে দেখতে পারেনি। এবার সামনে থেকে এ করছে, বলছে তোকে আজকে জানাই মেরে ফেলে দেবো শালা, তুই আমার ইয়ে মতো চলবি না, মেয়ের মতো কথা মতো চলবি না। 2 বছর আগে চলে গেছে, তারপরে আবার কেস করে যাচ্ছিল। দিয়ে ওই রকম করে কোনো রকম মানে পাশাপাশি করতে করতে জাস্ট ওই সময় একটা হাতে ছুরি ছিল, সেখানে এই জায়গাটা ইয়ে করে দেয়, চালিয়ে দেয়, কোনো রকম সে বেঁচে পালায়।
কে চালিয়েছিল ছুরিটা?
তার শ্বশুর।
আচ্ছা, কেন এরকম কেন হচ্ছে বলে মনে হচ্ছে?
তার স্ত্রীর কথা মতো সে চলছে না। তার স্ত্রী চাইছে যে সবসময় তার বাবার সঙ্গে তার মায়ের সঙ্গে ঝগড়া করতে থাকুক, সে করছে না। তাকে সেপারেটভাবে বাড়ি করে, মানে আলাদা ঘর করে দেওয়া হয়েছিল, তারপরেও তারা মাঝে মধ্যে থ্রেট দিয়ে যেত।
পুলিশে জানিয়েছো বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে চাঁচল থানায়।
আপনার নাম?
আমার নাম এস্তাব আলী।
কে হন আপনি?
আমি সিরাজুলের দাদা না ভাই।
হাতটা নামিয়ে রাখো।
Bureau report, NBTV.